নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের স্টাডি 1.2 এম চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Fire and Emergency Services Tripura সরকারের পক্ষ থেকে প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ নোটিশ। এই নোটিশটি মূলত ড্রাইভিং টেস্ট সম্পর্কিত, যা অনুষ্ঠিত হবে ড্রাইভার পদের নিয়োগ পরীক্ষার জন্য। আসুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। তারিখ, সময় ও স্থান। প্রথমেই বলি, ড্রাইভিং টেস্টের তারিখ নির্ধারণ করা হয়েছে 30 অক্টোবর 2025, বৃহস্পতিবার। প্রার্থীদের রিপোর্টিং টাইম সকাল 11টা। আর এই টেস্ট অনুষ্ঠিত হবে Institute of Driving Training and Research, IDTR, Jirania, NIT এর গেট নাম্বার 1-এর নিকটে, পশ্চিম ত্রিপুরা জেলায়। অতএব যারা নির্বাচিত হয়েছেন, তাদের অবশ্যই সময় মতো নির্দিষ্ট স্থানে হাজির হতে হবে। প্রয়োজনীয় নথি ও কাগজপত্র। এখন আসি আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেটা নিয়ে। প্রার্থীদের সাথে অবশ্যই রাখতে হবে: 1, সরকারি পরিচয়পত্র, যেমন ভোটার I card বা আধার কার্ড বা passport. 2, fire recruitment board, FRBT কর্তৃক দেওয়া call letter. 3, valid heavy motor vehicle driving licence. 4, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি। 5, পিআরটিসি ও 6, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড। এই সব কাগজপত্রের মূল কপি বা অরিজিনাল ও সাথে এক সেট ফটোকপি নিয়ে যেতে হবে। কোনো কিছু বাদ পড়লে প্রার্থী সমস্যায় পড়তে পারেন। গুরুত্বপূর্ণ নির্দেশিকা। এফআরবিটি স্পষ্ট জানিয়েছে যে 20 অক্টোবর 2025-এর মধ্যে যদি কোনো প্রার্থী ড্রাইভিং টেস্টের কল লেটার না পান, তাহলে 21 থেকে 24 অক্টোবর 2025-এর মধ্যে সকাল 11টা থেকে বিকেল 3টের মধ্যে ফায়ার সার্ভিসের সদর দপ্তরে যোগাযোগ করতে হবে। সদর দপ্তরটি অবস্থিত ফায়ার সার্ভিসেস হেডকোয়ার্টার, বিগ্রে চৌমুহনী, পশ্চিম ত্রিপুরা, আগরতলা। আরও একটা বিষয়, ড্রাইভিং টেস্টের পরপরই হবে পরবর্তী ধাপে লিখিত পরীক্ষা। তার বিস্তারিত বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশ করা হবে। তো বন্ধুরা, এই ছিল ফায়ার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরার পক্ষ থেকে প্রকাশিত ড্রাইভিং টেস্ট সম্পর্কিত পুরো তথ্য। আপনারা যারা নির্বাচিত, তারা যেন সময় মতো সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।